নতুন একটি রেসিপি নিয়ে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে সকলেই কিন্তু একটু কম তেল মশলায় খাবার খেতেই বেশি পছন্দ করেন। ব্রেকফাস্ট, লাঞ্চ হোক বা ডিনারে রুটি বা ভাতের সাথে এরকম কম তেল মশলায় বানানো তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই চটজলদি কম তেল মশলায় বানানো তরকারির রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তরকারি বানানোর জন্য এখানে নিয়েছি পটল আর আলু। পটল আর আলুগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো সয়াবিন। আলু, পটল আর সয়াবিনের পরিমাণ একদমই নিজেদের ইচ্ছে মতো। এখন দিয়ে দিলাম একটু বেশি করে গরম জল। সয়াবিনগুলোকে জলের মধ্যে একটু ভালো করে ডুবিয়ে দেব। 10 থেকে 15 মিনিট মতো সয়াবিনগুলোকে এইভাবেই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। আপনাদের ইচ্ছে হলে তেলের পরিমাণ আরও কম করে রান্নাটি করতে পারেন। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে পটলগুলোকে দিয়ে দেব। প্রথমে 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু হাই হিটে পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পটলগুলোকে কম হিটে ভাজলে কিন্তু পটল থেকে জল বেরিয়ে আসবে। একটু সময় নিয়ে পটলগুলোকে উল্টে পাল্টে সব দিক ভালো করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট পটলগুলোকে ভেজে নেওয়ার পর এবারে লো হিটে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 2 মিনিট পর পটলগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর হলুদ। এবারে নুন আর হলুদ পটলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম টু হাই হিটে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলোকে বেশ হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা আর সামান্য গোটা জিরে। ফোড়নটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেব আলু। তাড়াতাড়ি রান্না করার জন্য আমি আলুগুলোকে হাফ সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ নুন। যেহেতু আলুগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই নুন ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এখন আলুগুলো ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নেব মিডিয়াম সাইজের একটা টমেটো, হাফ ইঞ্চ মতো আদার টুকরো আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আলুগুলোকে বেশ হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ।
হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। আলুগুলো যাতে পুড়ে না যায় তাই মশলার সাথে একটু মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ অবশ্যই নিজেদের স্বাদ মতো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটি করতে পারেন। এবারে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে ভালো করে মশলা কষিয়ে নেব। সয়াবিনগুলো খুব ভালো মতো কিন্তু ফুলে উঠেছে। এখন সয়াবিনগুলোকে চেপে চেপে ভালো করে জল বের করে নেব। আর সয়াবিনগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিনগুলোকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে লো হিটে আলু আর সয়াবিনগুলোকে 1 মিনিট মতো আবার কষিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আলু আর সয়াবিনগুলোকে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলগুলোকেও আলু আর সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। পটলগুলোকে আলু আর সয়াবিনের সাথে কিন্তু বেশিক্ষণ আর কষাবো না। পটলগুলোকে আলু আর সয়াবিনের সাথে মেশাতে মেশাতে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব একটু বেশি পরিমাণে জল। জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমার বানানো আরও অনেক niramish recipe আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে হাই হিটে ফুটতে দেব। তরকারি ফুটে উঠেছে, এবার একটু নাড়াচাড়া করে নেব। আবার একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবারে লো হিটে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে বানিয়ে নেব একটা ভাজা মশলা। দিয়ে দেব একটা তেজপাতা, 4 থেকে 5টা শুকনো লঙ্কা, 3 চামচ গোটা ধনে, আর দিয়ে দেব 2 চামচ গোটা জিরে। গোটা ধনের গন্ধটা খুব ভালো আসে, তাই গোটা ধনের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে গোটা ধনে আর গোটা জিরের পরিমাণ সমান সমান রাখতে পারেন। লো টু মিডিয়াম হিটে মশলাগুলোকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে গন্ধ বেরিয়ে আসে। আর এতটা মশলা আমি কিন্তু সব এই রান্নায় ব্যবহার করব না। মশলা এইভাবে বানিয়ে স্টোর করে রাখলে যে কোনো রান্নায় কিন্তু ব্যবহার করা যায়। মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবারে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
এদিকে তরকারি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে হাতা দিয়ে 2 থেকে 3টে আলু ভালো করে ম্যাশ করে দেব। এতে ঝোলটা কিন্তু একটু ঘন হবে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেব 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এবারে ভাজা মশলা আর চিনি ভালো করে মিশিয়ে নেব। এই সময় নুনের পরিমাণ একটু দেখে নিতে হবে। সামান্য একটু নুন কম হয়েছিল, আমি দিয়ে দিয়েছি। ভাজা মশলার চিনি ভালো করে মিশিয়ে নিয়ে লো হিটে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আমি আরও কয়েকটা আলু একটু ছোট ছোট টুকরো করে নিলাম। এবারে গ্যাস অফ করে 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তাহলে রেডি আমাদের আজকের এই একদম কম তেল মশলায় বানানো তরকারি রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।